আমরা চলে এসেছি সুকান্ত সরদার, গামপোস্ট বাজার বেরিয়া, রত্নেশ্বরপুর। উনি আমাদের সংকল্প ট্রাস্টের অ্যাডভাইজার কমিটির মধ্যে আছেন এবং উনি এর আগেও আপনারা অনেক ভিডিও দেখেছেন। একসঙ্গে নবার রক্তদানকারী, মরণোত্তর দেহদানকারী। আমাদের সঙ্গে এর আগে আমরা স্টেশনে, জয়নগর স্টেশনে আমরা কিছু খাবার দিয়েছি। এবার দেখছেন যে এই যে মেডিসিন, এই মেডিসিন আমরা হেলথ ক্যাম্প করব, তো উনি কিছু মেডিসিনের ব্যবস্থা করেছেন। ওনার বাড়িতে আমরা এসেছি। খুবই সৎ মানুষ। এবং এই যে প্যাকেটটা দেখছেন, এখানে অনেক পোশাক আশাক আছে। পুজোতে আমরা কিছু প্রান্তিক পরিবারের, আপনারা এর আগেও আমাদের অনেক বিজ্ঞপ্তি বা অনেক পোস্টার দেখছেন। তো এই পোশাক আশাকগুলো উনি বিভিন্ন দোকানদার বন্ধুদের কাছ থেকে কালেক্ট করেছেন এবং নিজে কিছু কিনে দিয়েছেন। আপনারাও অনেকে আমাদের এই কাজে এগিয়ে এসেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং যারা যারা ভিডিওটা দেখছেন আপনারাও এগিয়ে আসুন। তো ওনার বাড়িতে আমরা এসেছি, তো উনি ডাকলেন। তো দেখুন আপনারা ওনার বাড়িতে উনি যে রক্তদান শিবির বিভিন্ন জায়গায় গিয়েছেন তার কিছু স্মৃতিচিহ্নও আছে, সেগুলো দেখাচ্ছেন। এই দেখুন মোমেন্টো আছেন, তারপরে অনেক সার্টিফিকেট আছে, অনেক স্মারকলিপি, এগুলো সব আছে। দেখতে থাকুন, খুবই ভালো। ওনাকে সম্মানে সম্মানিত করেছেন সেইগুলো। উনি আমাকে প্রচুর দেখাচ্ছিল, কিন্তু সব দেখানো একটা ভিডিওতে সম্ভব নয়। এই বই আছে, উনি হোমিওপ্যাথি চিকিৎসক, গ্রামীণ চিকিৎসক হিসেবেও তো কাজ করেছেন বা করছেন। দেখতেই পাচ্ছেন সব কেমন সাজানো আছে।
আর ওসি ক্লাব, ওখানে দেড়শো বছর সতী ক্লাব ওখানে অনুষ্ঠান দিয়েছিল। এটা বুদ্ধ মূর্তি।
কি
এগুলো হচ্ছে ব্যাচ। আগে তখন রক্তদান শিবির হতো, তখন এই ব্যাচ দেওয়া হতো আর একটা করে সার্টিফিকেট দিত। কিন্তু এখনকার দিনে এই পুরস্কারের আশায় মানুষ ছুটে বেড়ায়। এগুলো হচ্ছে সরকারি ব্লাড ব্যাংকের। এটা আছে আমার উত্তর চব্বিশ পরগনা গিয়েছিলাম বেনিপুরে, সেখান থেকে পেয়েছি। তারপর এটা হচ্ছে ডায়মন্ড হারবার, কাকদ্বীপ মহকুমা, বিভিন্ন মহকুমায় যে গিয়েছি সেখানে গেলেও ব্যাচ আছে। এখন তো নতুন করে সব যেগুলো হচ্ছে আর ব্যাচ দিচ্ছে না, এখন সব রক্ত নিচ্ছে, গিফট দিচ্ছে। গিফটের সঙ্গে কোনো কিছু আর দিচ্ছে না, সার্টিফিকেট নামে দিচ্ছে। কিন্তু রক্ত দিতে গেলে যদি কেউ বলে যে আমার রক্ত লাগবে, এখন আর রক্ত দিচ্ছে না। কেন রক্ত নিয়ে এখন এখন রক্ত নিয়ে এখন
একটু সামনে আনো, এটা সামনে আনো, এই একটা দিন, যে কোনো একটা।
এখন রক্ত নিয়ে এখন ব্যবসা চলছে। কিন্তু কেউ ভাবে না যে সরকারিভাবে ব্লাড ব্যাংকে যদি রক্ত দিয়ে যদি কোনো কিছু কাজ করা যায় তাহলে অনেক কিছু হয়।
অশোক স্তম্ভ আছে, পশ্চিমবঙ্গ সরকার।
হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকার।
এবার বিভিন্ন জায়গার ইয়ে রয়েছে, এই এই লাইফ কেয়ারের।